এটা হলো তিলের ক্ষেত। আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন যে সারি সারি তাল গাছ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমাদের সমাজের কিছু লোক তিলকে তাল বানায়। কিছুক্ষণ আগে তিল ক্ষেতের আর তাল বাগানের ছবি দেখালাম আপনাদের। এই তিলকে তাল বানানোর লোক সমাজে অনেক আছে। কিছু দায়িত্ববান মানুষ তার দায়িত্বহীনতার পরিচয়ের কারণে তিল থেকে তালে পরিণত হয়। এই জন্য আমাদের সবাইকে সাবধান থাকা উচিত, যেন তিল থেকে তালে রূপান্তরিত না হয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।